মসজিদে নামাজ সহি করতে গেলে মসজিদে নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে। যদি বললেন ফতোয়া, বাবা উনিশ বছর ইমামতি করেছি, এক আধ দিন নয় উনিশটা বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। কষ্টটা বুঝি, তাই বাস্তবটাই তুলে ধরলাম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বলুন তো দেখি, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? আরে ভাই বলুন না, এটা কথা বলুন না। ছজন। এই ছজনের সংসার চলতে গেলে এই দ্রব্যমূল্যের অবস্থা যা, এক মাসে কত টাকা লাগতে পারে কমসে কম? বলুন বলুন, খুব কম করে কত লাগতে পারে? আমি পাঁচ হাজার টাকা ছেড়েই দিলাম, দশ হাজার তো লাগবেই। তা আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার চার হাজার টাকায় চলে কি করে? লজ্জা লাগে না বলতে কথাটা? হ্যাঁ, আপনারা আবার ধর্মের কথা বলেন, গালে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, নামাজ পড়েছেন, লজ্জা আগে চামড়া কেটেছেন, গরুর গোস্ত খেয়েছেন, নামের আগে মোহাম্মদ লিখেছেন, আপনার বিবেক বুদ্ধি নেই? আপনার বিবেকটাই তো নেই। আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা তিন হাজার টাকায় চার হাজার টাকায় চালায় কি করে? বাবা, আমার এই কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো। অনেক মসজিদ আছে দেখবেন এই পশ্চিম বাংলার জমিনে, আমি গিয়েছি, দুঃখের বিষয় কি বলবো, মসজিদে এসি লাগানো মসজিদ, এক কোটি টাকা খরচা করে মসজিদে তৈরি করেছে, আর ইমাম সাহেবের মাইনে দিচ্ছে তিন হাজার টাকা। জানেন, মসজিদে কোটি কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, আর ইমামের কামরাটা করেছে মসজিদের সিঁড়ির তলায়। কেন? বাস্তব বড় দুঃখের সঙ্গে বলছি, এই বগরাইদের পরে হাওড়া জেলায়, হাওড়া বলে একটা জেলা আছে জানেন? আরে ভাই বলুন না, হাওড়া জেলাতেও জলসা করতে গিয়েছি, তবে গ্রামের নাম বলবো না, অসুবিধা আছে, জেলাটার নামটা শুনে নিন। তো আমি ইমাম সাহেব আমাকে বলছে, হুজুর আপনি একটু দয়া করে মসজিদে যাবেন? তা আমার পাটা একটু ব্যথা ছিল, তা বললাম বাবা একটু মোটরসাইকেল করে যদি নিয়ে যাও তো আমি যাব। তো মোটরসাইকেল করে গেলাম মসজিদে, যেতেই মসজিদে এসি চালিয়ে দিল ইমাম সাহেব। আমি অজু করে এসিতে ঈশার নামাজটা পড়লাম। পড়ার পরে ইমাম সাহেব মোবাইলটা পকেট থেকে বের করে আমাকে একটা ছবি দেখালো। ছবিটা কি দেখবেন, শুনলে চমকে যাবেন আজকের, খারাপ ভাববেন না আমাকে। ইমাম সাহেব বলছে, হুজুর আমি বগরাইদের ছুটি নিয়ে এক সপ্তাহ বাড়ি গেছিলাম, বগরাইদের দিন বাড়ি গিয়েছি, ঈদের নামাজ পড়িয়ে কুরবানি করে বাড়ি গিয়েছি, এক সপ্তাহ পরে এসেছি। তা আমার স্ত্রী আমার স্ত্রী আমাকে বারে বারে বলে পাঠিয়েছিল যে এক সপ্তাহ পরে যাচ্ছ তো কোথায় থাকো তো আমি জানি না, তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে একটু ঘুমাবে।
তো আমি এশার নামাজ পড়িয়েছি প্রথম দিন এসে, মানে এক সপ্তাহ পরে বাড়ি থেকে এসে ঈশার নামাজ পড়িয়ে ভাত খেয়েছি আমার বিছানাতেই, সিঁড়ির তলায় ওর ঘরটা, সিঁড়ির তলায় ওর ঘরটা। বলে আমি বিছানাটা খেয়ে খাওয়া দাওয়া করে বিছানাটা ওই গামছা গামছা দিয়ে বিছানাটা ঝাড়ছি, কি মন গেল, বালিশটা ঠিক তুলেছি, যেই বালিশটা তুললাম, তুলতে দেখি এইরকম একটা বিছে, এইরকম মোটা, এইরকম চওড়ার, এইরকম এত বড় বিছে। লোকটা ছবিটা তুলে রেখেছে, তুলে দেখাচ্ছে, হুজুর দেখুন এই বিছে। আমি বালিশটা যদি না তুলতাম তাহলে বিছের কামড়ে হয়তো মারাই যেতাম। যদিও আপনি বলবেন তকদিরে থাকলে মৃত্যু হবে, ও হেরিকেনের তলায় ছিদ্র করে দেবো, দিয়ে বলবো তেল নেই, তকদির দেখাও। এজন্য আল্লাহ পাক বলেছেন এইটা থেকে সরে থাকো, ওটাই স্পর্শ করলে তুমি মারা যাবে, ওটা খেলে তুমি মারা যাবে। কিছু বুঝতে পারছেন? সচেতন হতেও বলেছে আল্লাহ, ঠিক না বেঠিক? শুনে নিন, নবীর কাছে একজন ব্যক্তি এসেছিলেন, আসার পরে নবীজি জিজ্ঞাসা করলেন কিসে এলে তুমি, কি করে এলে আমার কাছে? তা বলছে হুজুর আমি এসেছি উটের পিঠে করে। বলছে উটটা কোথায়? বলছে ওই তো ওখানে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। বলছে কেন ছেড়ে দিলে কেন? বলছে আমি তো আল্লাহ রসুলের দরবারে এসেছি, ও উট কোনো জায়গায় যাবে না। নবীজি বললেন যাও, আগে গিয়ে উটটাকে ভালো জায়গায় বেঁধে এসো, তারপরে কথা হবে, যাও। কি বুঝলেন এর থেকে? কিছু বুঝতে পারলেন এই ঘটনা থেকে? না বুঝতে পারেননি? সচেতন হতে হবে। আশ্চর্য! আবার অনেক মুসলমান পাড়াতে গিয়ে দেখেছি, আজ নাই এখানে মসজিদের উন্নতিকল্পে জলসা, কত শ শ মসজিদের উন্নতিকল্পে জলসায় গিয়েছি উনিশশো চুরানব্বই সাল থেকে। বড় দুঃখ লাগে কি জানেন, এরা ইমাম সাহেবকে রাখে মুরগি জবাই করার জন্য। খবরদার কোনোদিন, এই মা বোনেরা, মা বোনেরা শুনছে? হ্যাঁ, এই মা বোনেরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, খবরদার কোনোদিন ইমাম সাহেবের কাছে মুরগি জবাই করতে আনবে না। তোমরা তোমার মুরগি তুমি নিজে বাড়িতে জবাই করবে। কি বলে জবাই করবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার, ওটাই যথেষ্ট। দোয়া যদি জানো আলহামদুলিল্লাহ, দোয়া না জানলে বিসমিল্লাহ আল্লাহু আকবার। তোমার মুরগি তুমিই জবাই করবে। ইমাম সাহেব আছে মুরগি জবাই করার জন্য? এ মুসলমানের বাচ্চা, এরা মুরগি জবাই করতে ভয় পায়, মুরগি জবাই করতে ভয় পায়। আর ভোটের সময়, ভোটের সময় মানুষ জবাই করতে ভয় পায় না।
বুঝতে ভুল বললাম? বুঝতে পারেননি? মুরগি জবাই করতে ভয় পায়, আর মানুষ খুন করতে ভয় পায় না। এরা এরা এই মানুষ, খবরদার নয়। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে শ্বশুর বাড়ি যখন পাঠিয়েছিলেন কি বলেছিলেন? আর আপনি আপনার মেয়েকে শ্বশুর বাড়ি যখন পাঠালেন, বিবাহ হয়ে গেছে, বরযাত্রী চলে গেছে সব, একটি মাত্র গাড়ি দাঁড়িয়ে আছে, আপনার মেয়েকে গাড়িতে তুলতে যাচ্ছেন, দেখবেন মেয়ে তার বাপের গলা জড়িয়ে কাঁদে, ঠিক না বেঠিক? মেয়ে তার বাপের গলা জড়িয়ে কাঁদছে আবেগে ভালোবাসায়। আর বাপ কি বলছে জানেন? কাঁদিস নি মা, কাঁদিস নি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি বে? হ্যাঁ, তুই সকালবেলা গিয়ে কি করবি? আর এই কথাটা না বলে তোমার নবী যে কথা বলেছিলেন ফতেমাকে, তুমি তোমার মেয়েকে ওই কথাটাই বলো। নবীজি তার ফতেমাকে কি বলেছিলেন শুনলে চমকে যাবেন। আপনাদের আমি করজোড়ে বলে যাচ্ছি, আপনি আপনার মেয়েকে ওই কথা বলে বিয়ের দিন স্বামীর গাড়িতে তুলে দেবেন। কি নবীজির কন্যা ফতেমা যখন করলেন কি, মা ফতেমা যখন নবীজির কাছে গিয়ে বললেন, আব্বাজান আজকের আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। নবীজি বললেন, ফতেমা মনে রেখো, হকের উপরে আলী যদি, স্বামী যদি হকের উপরে তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। আর হকের উপরে তোমার স্বামী যদি খুশি থাকে, আল্লাহ খুশি হয়ে যাবে। খবরদার, আলীকে কোনোদিন কাঁদাবে না, আলীকে কোনোদিন দুঃখ কষ্ট দিও না, আলীকে কোনোদিন কষ্ট দিও না, তোমার স্বামীকে কোনোদিন আঘাত করো না। ফতেমা শুনে নাও, আলীকে কোনোদিন দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, তার মানে এক ডাকে সাড়া দেবে। যতদিন ফতেমা বেঁচে ছিলেন, মা ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন স্বামীর এক ডাকে সাড়া দিতেন, এক ডাকে, মানে দুবার ডাকতে হয়নি। একদিনের ছোট্ট একটি ঘটনা আপনাদের তুলে ধরছি, মা বোনেরা ভালো করে শুনে নিন, এখান থেকে শিক্ষা নিন, এখান থেকে শিক্ষা নিন। ফতেমা করেছেন কি, হাসান হুসাইনকে খাইয়ে দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন স্বামীর অপেক্ষায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপেক্ষায়। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি করেছেন কি, গভীর রাতে বাড়ি ফিরেছেন, ফিরে ফতেমা বলে একবার ডেকেছেন, একবার লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। আলী হযরত আলী বলছেন, ফতেমা দেখো, আমি জানি তুমি নবীর কন্যা, তোমার সম্মান কিছুটা অনুভব করতে পারি আমি, তবে এতটুকু তোমাকে বলছি, আমার জন্য তোমাকে রাত জেগে বসে থাকতে হবে না, অপেক্ষা করতে হবে না। তুমি হাসান হোসেনকে খাইয়ে তুমি নিজে খেয়ে শুয়ে পড়বে, আমি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব।
এইটুকু বলেছেন আলী। ফাতেমার উত্তর কি দিয়েছিলেন শুনে নিন। মা ফাতেমা উত্তর দিচ্ছেন, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। সুবহানাল্লাহ বলা গেল না একটু? মায়ের কি? জোরে বলুন, মায়ের স্বভাব, বাপের অর্ডার। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে এটা আবার কি, মায়ের স্বভাব বাপের অর্ডার? ফাতেমা একটু খুলে বলো তো। আর আমি খুলে বলে দিচ্ছি, মা বোনেরা বাবাজিরা শুনে নিন। এইভাবে শিক্ষা দেবেন মেয়েকে। ডাইস যদি ভালো হয়, ও ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে, আর ডাইসটা যদি বেঁকা হয়, ও ডাইস থেকে যেটা বেরোবে কেমন বেরোবে? বেঁকাই বেরোবে। ওই ডাইসটা হলো বাপ আর মা। পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাপ মা হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। চলুন এগিয়ে যাচ্ছি। মা ফাতেমা বলছেন, আমরা হলাম চার বোন, জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, আমি হলাম ছোট মেয়ে ফাতেমা। আমি আমার মা আমি আমার মা খাদিজাকে দেখেছি। আমার আব্বাজান যখন বাইরে থেকে আসতেন, যত রাত হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আমার আব্বাজান বাড়িতে না আসছেন, ততক্ষণ পর্যন্ত আমার আব্বাজান, আমার আম্মা জান আমাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে শুইয়ে দিয়ে, আমার আম্মা জানকে খাদিজাকে দেখেছি, আমার আম্মা জান আব্বাজানের জন্য দরজাখানা দাঁড়িয়ে লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলান দিয়ে আল্লাহ আল্লাহর জিকির করতেন। আর যখনই আব্বাজান এসে খাদিজা বলে একবার ডাকতেন, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ বলে দরজাখানা খুলে দিতেন। এই অভ্যাসটা আমি আমার মায়ের থেকে শিখেছি। কি বুঝলেন? আর আপনি আপনার মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? শীতকালে পৌষ মাসে, পৌষ মাসে সন্ধ্যা সাতটার সময় আপনি আপনার মেয়েকে ফোন করেছেন, বিয়ে দিয়েছেন ডোমকলে মেয়েটাকে। মা কি করছিস রে? তা মেয়েটা বলছে, ওই তো শ্বশুর খায় রুটি, স্বামী খায়, শাশুড়ি খায় পরোটা, তোমার জামাই খায় গরম ভাত, আমি শুকনো মুড়ি। বুঝতে পারছেন? যাই হোক, তা এবারে মেয়ের মা মেয়েকে বলছে, জামাই কখন বাড়ি আসে? ওই আসে রাত দশটা এগারোটার সময়। তখন মেয়ের মা শিখিয়ে দিচ্ছে, ও বাবা এগারোটা বাজে, তুই এক কাজ করবি, এত শীতকালে অতক্ষণ জাগতে পারিস, শরীর খারাপ করবে, তুই এক কাজ করবি, সাতটা আটটার সময় রান্না করে একটু ঘুমিয়ে নিবি, জামাই এলে উঠবি। এবার আপনারাই বলুন দেখি, আপনারাই বলুন, এই শীতকালে আপনার স্ত্রী যদি রাত নটার সময় শোয়, ঘুমিয়ে পড়ে, কম্বলের ভিতরে ঢুকে যায়, আর সাড়ে দশটার সময় আপনি বাড়ি ঢুকেছেন, কাঁচা ঘুমে উঠতে তার ভালো লাগবে? হুম? শিক্ষাটা দিল কে? মা।
মা, আমরা দেখবেন গ্রামে একটা ছেলে যদি গালি দেয়, কোনো বাচ্চা ছেলে গালি দিলে আমরা কি বলি? এই পরিবেশ খারাপ। হাট, পরিবেশ খারাপ নয়, খোদার দেওয়া পৃথিবী খারাপ, খোদার দেওয়া সূর্যের আলো খারাপ, খোদার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি খারাপ, খোদার দেওয়া জমিন খারাপ, তুমি বাম্মা খারাপ। বাপ আর মা তুমি ভালো হও। চলুন, কেয়ামতের মাঠে, কেয়ামতের মাঠে আপনাকে দশ রকম প্রশ্ন করা হবে, এটাই শেষ করে দেবো বাবা, অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, কেয়ামতের মাঠে আপনাদের আমাদের দশ রকম প্রশ্ন করা হবে। আপনাদের আমি হাতে ধরে বলে যাচ্ছি, মা বোনেদেরকে বলছি আর বাবাজি যুবক ভাইদের বলছি, আপনারা এই দশটা প্রশ্নের উত্তর এখন থেকে রেডি করুন, এখন থেকে রেডি করুন দশটা প্রশ্নের উত্তর। এক নাম্বার, স্বামী হিসাবে তুমি কতটা ভালো? কি জোরে বলুন, স্বামী হিসাবে কতটা ভালো? নবীজি তার স্ত্রীদের সঙ্গে কিরূপ আচরণ করেছেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে কিরূপ আচরণ করেছো? নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা কোনোদিন তোমার স্ত্রীর পিতামাতার গালি দেবে না। তোমার স্ত্রীর বাম্মা মারা গেছে, তুমি তোমার স্ত্রীকে গালি দিচ্ছ, স্ত্রীকে গালি দিয়ে সাত মেটে নে, স্ত্রীর মাকে গালি দিচ্ছ, স্ত্রীর বাপকে গালি দিয়েছো, শ্বশুর শাশুড়িকে গালি দিয়ে তুমি আবার তাহাজ্জুদের নামাজ পড়তে আসছো। বাহ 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 বাহ, ঈদের নামাজ পড়তে আসছো না? নবীজি বলেছেন, তোমরা যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তুমি দামি দামি গেঞ্জি পরবে, দামি দামি লুঙ্গি পরবে, দামি দামি শার্ট পরবে, আর স্ত্রী পরবে আড়াইশো টাকা দামের শাড়ি। এটা হলো বিবেক। কি বুঝলেন? নবীজি বলেছেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যে তার স্ত্রীর কাছে হকের উপরে উত্তম ব্যক্তি। আমি আমার স্ত্রীদের কাছে হকের উপরে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করার চেষ্টা করবেন। এক নাম্বার, স্বামী হিসাবে কতটা ভালো। দু নাম্বার, বাপ হিসাবে কতটা ভালো। শুনে নিন, বাপ হতে গেলে নবীজি বলেছেন পিতামাতার দায়িত্ব তিনটি। এক নাম্বার, সালাসাতু সালাসু দাওয়াতিন মুস্তাজাব। আল্লাহ নবী বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল ওয়ালিদি আলাল ওয়ালাদি সালাসাতু আশিয়া। প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। এক নাম্বার, সুন্দর নাম রাখতে হবে। দু নাম্বার কি হবে? আইয়াকসিনা ইসমাহু ওয়াইজা ওয়ালাদা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা। ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে। তিন নাম্বার হলো ওয়াইজা বালাগা ওয়াইজা বিজা ইজাদ রাখা, তারা যখন প্রাপ্তবয়স্ক হবে, যৌবন তাদের যখন ফুটবে, তাদের বিবাহের ব্যবস্থা করবে। আপনি পিতামাতা হিসাবে, স্বামী হিসাবে কতটা ভালো এক নাম্বার। দু নাম্বার, বাপ হিসাবে কতটা ভালো, নিজের বিবেককে প্রশ্ন করবেন। তিন নাম্বার, ভাই হিসাবে কতটা ভালো। ভাই মারা গেছে, ভাইয়ের হক মেরে নিয়েছেন, জমি জায়গা দখল করে নিয়েছেন, এতিমের মাল যারা খায় তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি বলিনি, এই কোরআন বলেছে, খবরদার এতিমের মাল খাবেন না, এতিমের মাল জীবনে খাবেন না। এতিমের মাল খেয়ে আপনি হজে যাবেন? আপনি স্কুলের মাস্টারমশাই, আপনি স্কুলের হেডমাস্টার, আপনি স্কুলের মানে টিআইসি, আপনি মিড ডে মিলের হেড অফ the department আছেন, আর স্কুলের চালগুলো মেরে, স্কুলে রান্নার খাবারগুলো মেরে আপনি খেয়ে আর আপনি হজে চলে যাবেন। আর আপনি ভাবলেন ওই বাচ্চাদের খাবারগুলো মেরে খেয়ে আমি হজে গেলে আল্লাহ আমার হজ কবুল করে নেবে, আপনি এটা ভেবে নিলেন? জমির আল চুরি করলেন, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আপনি ভাবলেন আপনার ধর্ম কবুল হয়ে যাবে? এত সহজ নয়, এত সহজ জিনিস নয়। তাই অনুরোধ করে আপনাদের বলছি, এক নাম্বার ছেলে হিসাবে, এই স্বামী হিসাবে, দু নাম্বার হচ্ছে পিতা হিসাবে, তিন নাম্বার ভাই হিসাবে, চার নাম্বার চার নাম্বার চার নাম্বার ছেলে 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 হিসাবে ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, তুমি তোমার বাম্মার হকটা আদায় করেছো? এই কোরআনে আছে, এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের, বাপ আর মায়ের স্থান আল্লাহর নবীদের পরই। বাম্মার হকটা আদায় করেছেন? বাপকে খেতে দেননি, মাকে খেতে দেননি, আর বাম্মা মরে গিয়েছে তার জন্য আপনি অনেক ধুমধাম করে খানা দিয়েছেন, বাপ বেঁচে থাকাতে একটু খেতে খেতে দিলেন না। নবীজি বলছে রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। নবীজি বলেছেন হকের উপরে তোমার বাম্মা যদি নারাজ থাকে তোমার উপরে আল্লাহ নারাজ হয়ে যাবে, হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বৃদ্ধ পিতামাতা যাদের বাড়িতে বেঁচে আছে, মা বোন বাবাজি যুবক ভাইদেরকে বলছি, পিতামাতাকে মূল্যায়ন করতে শিখুন, পিতামাতার খেদমত করুন, সেবা করুন এবং তাদের যেটা প্রয়োজনীয় জিনিসগুলো আপনি আদায় করুন, দেখবেন আল্লাহ আপনার প্রয়োজনীয় জিনিসগুলোকে আদায় করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসছি পাঁচ নাম্বার হলো মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, মামা হিসাবে। ছয় নাম্বার হলো চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, চাচা। সাত নাম্বার হলো খালু হিসাবে বা ফুপা হিসাবে, খালু আর ফুপা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। আট নাম্বার হলো দুলাভাই অথবা দেওর হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। দুলাভাইয়ের দায়িত্ব কি? কি দুলাভাই বলেন তো নাকি আপনারা? দুলাভাই তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব কি এটাই যে স্ত্রীর পেটে বাচ্চা আছে, আট মাসের বাচ্চা, শালিটা এসছে তোমার স্ত্রীকে সহযোগিতা করতে, তারও পেটে বাচ্চা আনিয়ে দিলে, এটাই তোমার দায়িত্ব? কথাটা বাড়িতে ভাববেন, শুনতে হয়তো কেমন লাগছে। আট নাম্বার হলো, নয় নাম্বার না দাদু হিসাবে কতটা ভালো। আচ্ছা ভাই, আপনারা দাদু কাকে বলেন? বাপের বাপকে বলেন নাকি? হ্যাঁ, বাপের বাপকে দাদু বলেন। দাদু হিসাবে কতটা ভালো? অনেক দাদু আছে দেখবেন, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয় বলে বড় ছেলের ছেলেকে বেশি করে কোলে করে নেয়, বিস্কুট খাবার কিনে দেয়, আর মেজো ছেলেটা গরিব, কিছু দিতে পারে না, তার নাতি তার ছেলেকে দেখে না। সেজো ছেলেটা বোম্বাইতে থাকে, মাঝে মাঝে টাকা পাঠায়, গোপনে এক বিঘে জমি ছিল, সেজো ছেলের নামে রেজিস্ট্রি করে দিয়েছে, কোনো ছেলে আর জানে না। এই বাপ মনে রেখো, তুমি বাপ, তোমার কাছে হলো সকল ছেলে সমান। তুমি যদি হকটা আদায় করতে না পারো, কেয়ামতের মাঠে তোমার হাজি সাহেব হোক আর দাড়িওয়ালা হোক, কেয়ামতের মাঠে তোমার বারোটা বাজানো হবে।
এবার আসছি দশ নম্বর, নানা হিসাবে কতটা ভালো। নানা হিসাবে, নানা কাকে বলে? মেয়ের বাপকে, মেয়ে মেয়ের তরফের ছেলেকে, তাই তো নাকি? মেয়ের বাপকে নানা হিসাবে কতটা ভালো। এত বোকা মুসলমান এরা করে কি, একটা জিনিস দোহাই দেয়। কি দোহাই দেয় শুনবেন? শুনে নিন। এরা দোহাই দেয়, মা ফাতেমার ছেলে হাসান হুসাইনকে নবীজি খুব ভালোবাসতেন, তাই আমি আমার মেয়ের ছেলেকে খুব ভালোবাসি, নবীর সুন্নত আদায় করি। ওরে মাথা মোটা মুসলমান, নবীজির যদি কোনো পুত্র সন্তান বেঁচে থাকতো আর তার ঘরে যদি কোনো ছেলে জন্মাতো, আমার নবী তাকেও হাসান হোসাইনের মতো ভালোবাসতেন। ঠিক না বেটি? এ বোকা দোহাই দেয় নবীজির খালি মেয়ের ঘরে, মেয়ের ঘরের ছেলেকে নবী ভালোবাসতেন, সেই জন্য উনি ওনার মেয়ের ছেলেকে বেশি করে দেখে, ছেলের ছেলেকে গুরুত্ব দেয় না। ঠিক না বেটি? খবরদার নয়। এই দশটা হিসাবে আপনি বাড়িতে গিয়ে ভাববেন, এই দশটা দিক যদি আপনার ঠিক থাকে, সকালবেলা উঠে বলবেন কেয়ামতের মাঠে আল্লাহ চাইলে আমাকে আল্লাহ পাক কেয়ামতের মাঠে নাজাত দিতে পারেন। এই দশটা জিনিস, সামান্য দশটা বললাম, আরো অনেক আছে বাবা, বেশি বললাম না। দেখতে দেখতে দু ঘন্টা কখন পার হয়ে গেছে, আর বুঝেও নিয়েছি বারোটার পরে আর জলসার বারোটাও বেজে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যখনই জলসা দেবেন ওই নটার মধ্যে শেষ করে দেবেন, হার্ডলি দশটা। আপনাদের দুটো হাতে ধরে বলে যাচ্ছি, মুর্শিদাবাদের মানুষ, আপনারা দশটার মধ্যে জলসা শেষ করে দেবেন। আর একটা করবেন, জলসা যদি দেন মেলা বসাবেন না। এই মেলা বসিয়ে আমি সব জায়গাতে বলি, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। ওই জলসায় আল্লাহর রহমত নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য, শ্রোতারা আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় কোরআন শুনছে, কোরআন পড়ছে, এদের প্রতি আল্লাহর রহমত নাজিল হয়। আর ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, আর গোটা কত মানুষ এখানে বসে আছে, আর ওদিকে দেখবেন মেলায় দেখবেন আমতলা, জামতলা, বুড়ির বেলতলা, বাঁশতলা, হ্যাঁ, ঘুগনি দোকান, ফুচকা দোকান, ইমিটেশন দোকান, হাতে ছাম্মারা থেকে শুরু করে ইয়াং ছেলে ইয়াং মেয়েরা সব বের হয়েছিল সন্ধ্যাবেলা, ভালো করে সাজুগুজু করে। বাপ এখানে বসে আছে, ছেলের বাপ এখানে বসে, মেয়ের বাপ এখানে বসে জলসা শুনছে, আর ওদিকে ইয়াং ছেলে ইয়াং মেয়ে প্রেম নিবেদন করে phone number, Twitter, Facebook, WhatsApp করলো, সারা রাত আনন্দ ফুর্তি করলো, অবৈধ সম্পর্ক করলো। হ্যাঁ, সকালবেলা ধরা পড়লে কি, সকালবেলা কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে তার কোনো ঠিক নাই। ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়।
বাড়ি থেকে ভাববেন, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো বাবা, আমার হয়তো এতক্ষণ কথা বলাটা হয়তো আপনাদের কাছে ঠিক হয়নি, এইভাবে এত খোলাখুলি বলাটা, কিন্তু বলতে বাধ্য হলাম। কেন জানেন? কিছু কিছু জায়গা আছে খোলাখুলি না বললে একটু মানুষ বুঝতেও চায় না। আমি জানি স্টেজে উঠে যদি আমি শুধু কোরআনের আয়াত পড়ে আর বাংলা মানে করতাম হয়ে যেত, কিন্তু পরিবেশটা আমাকে সাথ দিল না, পরিবেশটা আমাকে যেন জানিয়ে দিল যেখানে কিছু কথা বলার দরকার ছিল। ব্যভিচারে লিপ্ত হয়ে গেলে, শুনে রেখে দিন, আর একটা কথা বলে যাচ্ছি, এই ছেলে, এই তুমি ব্যভিচার করো না, পারলে বিয়ে করে নাও। বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, তুমিই ঠিক করো কোনটা করবে, হারাম না হালাল। বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, বাস্তব বলে গেলাম। এ কথাগুলো একটু মাথায় রাখুন। মেয়েরা যারা বক্তব্য শুনতে এসেছেন, মেয়েদেরকে বলছি, আপনি বৌমার প্রতি অত্যাচার করবেন না, ননদের প্রতি অত্যাচার করবেন না, সতীনের প্রতি অবিচার করবেন না, আর ভাবির প্রতি জ্বালা যন্ত্রণা দেবেন না, শাশুড়ির প্রতি কষ্ট দেবেন না। ভারতবর্ষে ভারতবর্ষে একটা আইন আছে নারী নির্যাতন, জানেন কি? আরে ভাই বলুন না, ভারতবর্ষে একটা আইন আছে নারী নির্যাতনের আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের আইন নেই। আছে কি? নারী নির্যাতন করলে পুরুষকে জেল খেটে মরতে হয়, কিন্তু পুরুষ নির্যাতন যে এত হচ্ছে কল্পনা করতে পারবেন না। পুরুষরা স্বামী তার স্ত্রীকে শারীরিক টর্চার করে, রেগে মেগে রেগে গিয়ে শারীরিক টর্চার করে, একদম মেরে দিল, কিন্তু স্ত্রী তার স্বামীকে মানসিক টর্চার করে। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? মানসিক টর্চার করে। তাহলে স্বামী তার স্ত্রীকে শারীরিক টর্চার করলো, তার বিচার হলো, আর স্ত্রী তার স্বামীকে মানসিক টর্চার করলো, এ বিচার তো আর হলো না। যদি ভারতবর্ষে পুরুষ নির্যাতনের আইন থাকতো, তাহলে দেখতেন জেলখানাতে বেশিরভাগ মেয়েই ঢুকে পড়ে থাকতো। রাগ করবেন না মা, স্বামীকে মূল্যায়ন করতে শেখুন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো জাহান্নামী নারীর পরিচয় কি? নবীজি বললেন ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর সামনে কর্কশ ভাষায় কথা বলে। দুই নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী, আল্লাহর প্রতি লানত পড়বে ওই নারীর প্রতি যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে। তিন নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর অবাধ্যভাবে জীবনযাপন করে, স্বামীর কথা মতো জীবনযাপন করে না, শরীয়ত সম্মত স্বামীর কথা মতো জীবনযাপন করে না। চার নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী, যে নারী নিজের রূপটা স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করে। আর জান্নাতি নারীর পরিচয় কি? ওই নারী হলো জান্নাতি যে নারীর স্বামীর সামনে যখন কথা বলে মাথাটা নত করে, চোখটা নিচুর দিকে করে, আর মুচকে হেসে মিষ্টি ভাষায় কথা বলে, তার কথা শুনে স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে জান্নাত প্রবেশ করাবেন। শুধু তাই নয়, ওই নারী হলো জান্নাতি, ওই নারী হলো জান্নাতি যে নারীর স্বামী বাজার থেকে এলো, আর স্বামী যদি বিবি স্ত্রী যদি বিভিন্ন কারণে স্বামীকে খুশি করতে পারে, ওই নারী হলো জান্নাতি, ওই নারী হলো জান্নাতি। যে নারীর স্বামী রাগ করে থাকে আর যতক্ষণ না রাগ ভাঙাবে ওই নারী গালেতে কিছু খাবার দিয়ে খাবে না, এই প্রতিজ্ঞা করে থাকবে স্বামীকে খুশি করা না খুশি না করা পর্যন্ত নিজে কিছুই খাবে না, ওই নারী হলো জান্নাতি।
কি বুঝলেন? কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি কবরের ধারে গিয়ে বলে, আল্লাহ আমি আমার স্ত্রীর প্রতি খুশি, আল্লাহ ওগো আল্লাহ ওগো দয়াময়, আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, ওই নারী হলো জান্নাতি।